আল্লাহ পাক বলেন বন্ধু তুমি বলে দাও যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন তোমার অনুসরণ করে তোমার পিছনে পিছনে যেন হাঁটে তোমার পথ যেন তারা ধরে তোমার পথ তুইরা যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় আমারে ভালোবাসতে হবে না বরং আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব এর অর্থ হলো তারা আমাকে পাওয়া লাগবে না আমি তাদেরকে ভায়া নিমুখ আমারে আয়া ধরা লাগবে না আমি তাদেরকে দৈয়া নিমুখান প্রসঙ্গ চলছে এই জায়গায় ভালোবাসার প্রসঙ্গ চলছে ভালোবাসার কথাটা ছিল এমন আল্লাহ বলতেছেন বন্ধু তুমি বলো তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন তোমার অনুসরণ করে তবেই আমাকে আমাকে ভালোবাসা হয়ে যাবে আমাকে ভালোবাসতে পারবে কিন্তু আল্লাহ এই কথাটা এইভাবে বললেন না আল্লাহ কথাটা ঘুরায় বললেন প্রসঙ্গ ছিল তারা যদি ভালোবাসতে চায় এভাবে চললে তারা তাদের ভালোবাসা হবে কিন্তু না আল্লাহ কথা ঘুরাই নিয়েছেন আল্লাহ কয় তারা যদি আমাকে ভালোবাসতে চায় আর তোমার পিছনে পিছনে আয় তখন আমারে ভালোবাসতে হবে না বরং আমি তাদেরকে ভালোবেসে কুলে নিব তাফসিরের কিতাবে মুফাসসিরিন کرام লিখেন কারণ হলো নবীর পিছনে পিছনে হাতা আল্লাহ নবীর অনুসরণনকরণ খাইতে বসলে আমার নবীর তরিকায় ঘুমাইতে গেলে আমার নবীর তরিকায় মেম্বারি করতে গেলে নবীর তরিকায় চার্মানি করতে গেল নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করতে গেল নবীর তরিকায় ব্যবসা করতে গেল তরিকায় হার লাইনে যখন একদম মানুষ বন্ধু তোমার পরিকাটাই ফলো করবে তাকে জানা দিও সে আমাকে ফাউন লাগতো না আমি তারে ফায়ার নিমু সুবহানাল্লাহ জোরে কও আমাকে পাওন লাগত না আমি তারে তুইলা নিব এর অর্থ হলো আল্লাহ বুঝাইতে চান রাস্তাটা অনেক বড় কঠিন আমার বন্ধুর পিছনে পিছনে আসাটা এত সহজ নয় হাঁটতে গেলে তুমি জায়গায় জায়গায় পরে যাবা আমার বন্ধুর পিছনে পিছনে তুমি হাঁটাত নিয়োগ করে শুরু করেছ কিন্তু বান্দা মাঝে মাঝে তুমি গুচুর খেয়ে পরে যাবা আমার বন্ধুর অবিকল নমুনা তোমার হবে না ইত্তেবা তুমি পুরাপুরি পারবা না নিয়ম তোমার পুরাপুরি করার এর পর কোনো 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 জায়গায় তোমার কোনো কিছু ঘাটতি হয়ে যাবে ফিসলা খাই নিবায় হুসট খাই নিবায় যখন হুসত খাই বা তখন আমি যায় তোমারে দইরে লাইম সোহান কেমনে ছোট শিশু যখন হাঁটা হাঁটা শিখে ছোট ছোট বাচ্চারা যখন হাঁটা শিখে বাবা যখন বাচ্চারে হাঁটা শিকায় মা যখন ছোট্ট শিশুটারে হাঁটা শিকায় ওই জায়গা থেকে শিশুটার মা ডাক বাবা এই যে আসো এই যাবু এই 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 বইলা শিশুটারে মা হাঁটা শিকায় বাবা শিশুটারে হাসা হাঁটা শিকায় মা ভালো করে জানে বাচ্চাটা এই পর্যন্ত আসতে পারবে না বাবা ভালো করে জানে এই পর্যন্ত আসতে পারবেন মাত্র হাঁটা শিখেছে দুই কদম তিন কদম দিয়েই বাচ্চাটা হয়তো পড়ে যাবে মা অভার শিওর থাকে বাবা অভার শিওর থাকে সতর্কতাকে বাচ্চারে পড়তে দেয় না যখনই বাচ্চাটা এক কদম দুই কদম আগায় মা তখন দৌড় দিয়ার সামনে যায় বাবাও তখন দৌড় দিয়ার সামনে যায় বাচ্চাটা পড়ে যাইতে চায় কিন্তু পড়তে দেয় না ফাঁস করে বাচ্চাটারে কুলে উঠায় কয় এই যে তুমি আম্মুরে ধরে ফেলেছো এই যে তুমি আব্বুরে ধরে ফেলেছো না না এই জায়গায় বাচ্চায় ধরে নাই ধরছে দেয়া মায় ধরছে দেয়া বাবায় কিন্তু বাচ্চারে বুঝ দিয়া কয় এই যে তুমি আব্বুরে ধরছ এই যে তুমি আম্মুরে ধরছ সাহস চুগায় সাহস চুগায় ঠিক আল্লাহ কয় বান্ধা আমার রসুলির পিছনে পিছনে হাত পেতে যখন তুমি কোথাও কোথাও খুঁচটকে পড়ে যাবা আমি আল্লাহ তখন কুদরতি কুলে তোমারে উঠায় কই মুবান্দা এই যে তুমি আমারে ধরে ফেলছ মূলত তুমি ধরো নাই আমি তোমারে দয়া ধরছি কুল ইনকুম তুম তুহিবুন আল্লাহ ফাতাবিউনি ইউহিব্বুকুম

আমার বন্ধুর পিছনে পিছনে হাঁটতে আয়া আমি আল্লাহর বাড়ি পর্যন্ত ফস্তি যাইয়া তুমি হুচট গায়ে পড়বা কখনো কখনো ফইরা তোমার পায়ে একটু ব্যথা লাগবে কখনো কখনো ফইরা তোমার গায়ে একটু তোলাবালি লাগবে বাচ্চা যখন মার কাছে আসতে চায় কখনো কখনো ফইরা যায় ফলে মা টান দিয়ে বুকে তুলে তুলবার সময় কিন্তু কাপড়টার একটা জারা দিয়া লয় ঠিক না বাচ্চাটার গায়ে ধুলা লাগছে মা কিন্তু ঝাড়া দিয়া ধুলাটারে সরাইছে আল্লাহ বান্দা আমার বন্ধুর পিছনে পিছনে তুমি হাঁটার চেষ্টা করেছো আর মাঝে মাঝে তুমি হুচটকে পড়ে গেছো এর অর্থ হলো মাঝে মাঝে তোমার গায়ে কিছু গুণা লাগছে মাঝে মাঝে তোমার শরীরে কিছু গুণার আচর লেগেছে ধুলাবালি লাগছে মানে গুনার কিছু আচর লেগেছে কিন্তু আমার পিছনে পিছনে নিয়োগ করে হাতার কারণে আমি আমার তোমাকে আমার কুলে তুলবো তোলার আগে তোমার গায়ে কোণার গোলাবালি বলে ভয়া বসিয়ে লাগুন তোমার গোলাবালি বলেও আমি ঝাইরা পরিষ্কার করে নিব মা যেমন সন্তানকে কুলে তোলার আগে ঝাড়া দিয়া শরীরের ঘুলা পানিগুলি পরিষ্কার করে কুলে উঠা আল্লাহ রাব্বুল আলামিন কয় বান্দা তোমাকে আমার কুদরতি কুলে তুলব তোলার আগে তোমার গায়ে যে কিছু গোনার দুলা লাগছে এটো আমি পরিষ্কার কইরা দিব আমি আল্লাহ শুধু গুনা ক্ষমা করি তা আমি দয়া আর মায়ার সাথে গোনা ক্ষমা করি আমি বান্দা তোমার গোনা মাফ করি রাগান্বিত হয়া না আমি তোমার গোনা মাফ করি গুসা হইয়া না আমি তোমার গোনাটা মাফ করি অন্তরে দয়া লইয়া সুহান আর একটু জোরে কৌ না সুবাহান আল্লাহ এজন্যই সাহাবাই কারুম তারা দিন বুঝতেন না রাত বুঝতেন না দাঁড়ানো বুঝতেন না বসা বসতেন না একটাই বুঝতে আমার গোটা জিন্দিগির নমুনা কেমন করে প্রসুলের নমুনা হয়ে যায় বর্ষাটা কেমন করে নবীর নমুনায় হয় হাঁটাটা আমার কেমন করে নবীর নমুনায় হয় আমার ব্যবসা কেমন করে নবীর নমুনায় হয় আমার সামাজিক অবস্থান কেমন করে নবীর নমুনায় হয় আমার বুট আমানত এটু আমার নবীর নমুনায় কেমন করে হয় সমাজের দায়িত্বশীল কারে বানাবো এটু আমার মন গড়া নিয়ত নয় এটু আমার নবীর তরিকায় ঠিক কিনা জোরে ক একটাই সমস্যা সমস্যা একটাই ভালো করে বুঝি কিন্তু আমি আজকে চলতেছি আমার মর্জি মতো আল্লাহরে চাই রসুলকেও চাই কিন্তু কোন পথে হাঁটলে আল্লাহ পাওয়া যায় এই না আমি আমার মর্জি মতো ঘর চালাই আমি আমার মর্জি মতো দোকানদারি করি আমি আমার মর্জি মতো মেম্বারি করি আমি আমার মর্জি মতো চেয়ারম্যানি করি আমি আমার মর্জি মতো এমপিগিরি করি আমি আমার মর্জি মতো দুনিয়াদারি করি আল্লাহ বান্দা মর্জি মতো চলবি কো মরণ চলতে পারো মুখে তুমি দাবিও করতে পারো আল্লাহরে চাই কিন্তু আমি আল্লাহ বল্লাহ মরণের আগেও একদিন আমার দেখা পাই বা সাহাবাইল্লাহত আল্লা আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করছেন আল্লাহ তাদেরকে দামি বানায়া দিসেন খাইতে বসলেও তারা নবীর অনুসরণ করেছেন আব্দুল্লি উমর রতিয়ল্লাহতাআল্লাহ আনগুম নবীজির বহুত বড় একদম সাহাবি সঙ্গী সাথী তাদেরকে নিয়ে সফরে বের হয়েছেন মরুভূমির একটা প্রান্ত ওই জায়গায় যাবার পর তিনি বলতেছেন কাফেলা থাম কাফেলা থামায়া তিনি উটের পিঠ থেকে নামলেন কিছু দূরে দেয়া তিনি হাজত সারলেন কিন্তু সাথী সঙ্গীরা বুঝলেন তিনি হাজত সারেন নাই হাজত সারার মতো তিনি বইছেন এরপরে ওইটা চইলে আসছেন আইসে আবার বলতেছেন কাফেলা চলো সাথীরা বলতেছে হজরত আপনি তো হাজত সারলেন না শুধু নামলেন ওই জায়গায় যা বসলেন আবারও আপনি উঠে চলে আসলেন কেন আপনি এমন করলেন আব্দুল্লাউম রাতি আম্লাগু তালা তিনি তখন চোখে রিপানিটা সাইরা কয় সাথে রাবে এই জায়গায় আসা মাত্রই আমার স্মৃতিচ্চারণ হয়েছে আমার মনে পড়ে গেছে একদিন আমি দয়ার নবী মায়ার নবীর সাথে এই জায়গা দিয়ে কোথাও যাইতেছিলাম এখানে আসা মাত্রই নবীজি বলেছিলেন আব্দুল্লাহ একটু থাব আমার হাজতের প্রয়োজন হয়েছে নবীজি ওই জায়গায় যায় তিনি বসছেন বইসে তিনি হাজত সারছেন এরপরে আবার আমরা রওনা দিয়েছি আমার মনে পড়েছে এই জায়গায় আসা মাত্রই জায়গাটা দেখে আমি চিনে ফেলেছি ওই সেই জায়গা যেখানে আমার প্রিয় নবী বসে বসে তিনি হাজত সারছেন আমি আমার মন বেঁচে গাইলাম আবদুল্লাহ একটু বল বল তুই কি এখানে হাজত সারবি যদি সারতে পারো তাহলে আমার নবীর নমুনায় হয় আল্লাহ একবার জোরে খাও যদি নবীর নমুনায় হাদর সারতে পারো এই কাজটা অন্তত নবীর নমুনা হয় কিন্তু আমার মন কয় আমার দেহ কয় না রে আবদুল্লাহ এই মুহূর্তে তো তোমার হাজত সারার কোনো চাপ নাই তাহলে তুমি কি করবা তখনই আমার মন আমারে ডাক দে কয় আবদুল্লাহ রে হাজ যদিও তুমি সারতে পারবা না কিন্তু তোমার প্রিয় নবী এই জায়গায় আসার পর যেইভাবে উটের পিঠ থেকে নামলেন আবার ওই জায়গাটাতে যেইভাবে বসলেন আবার যেমন করে উটের পিঠে উঠলেন এতটুকু কাম তো তুমি নবীর নমুনায় করতে পারো

و سر نبوتی کے کی بشارا ہر پھول میں خیرو میں دینا کتب سم شاخوں کی لو چک میں بے کا, قداقا کا سے مولا نے کبھی ان کو پکارا یاسین سے مولانے کبھی ان کو پکارا حمیم کو بھی اور کبھی توسی اشارہ شکما تو شوق ماں مابین سمجھائے جنہیں خلق میں ایک سرور کو محبت رشت بولی اللہ اکمر আরো জোরে বলি আকবার আল্লাহ বাইরে বন্ধুরা এবার তাহলে বলুন সাহাবাই সাহায্য এইভাবে নবীর অনুসরণ অনুকরণ কইরা তারা লসে লাভ করছেন। আওয়াজ দিয়ে লস লাভ আরো জোরে লস নালা বর্তমানে তাম দুনিয়া জুড়ে মুসলমানের বিপর্যয় মুসলমানের লস একমাত্র কারণ নবীর তরিকা সাইরা দিছি নবীদের নমুনা নাই আজকে আমার ব্যক্তি জীবনে নবীর অনুসরণ নাই আজ আমার সমাজ জীবনে নবীর অনুসরণ নয় রাষ্ট্রীয় জীবনে নিজের মর্জি মতো মতো যার কারণে বিশ্ব জুড়ে মুসলমানের বিপর্যয় যে জমানার মুসলমানের নাম শুনলে পরে বেদিন অন্ত অন্তরাত্মা কেপে উঠত সেই জমানা ছিল নবীর রঙে রঙ্গিন সেই জমানা ছিল মদিনওয়ালার রঙের রঙ্গিন। আজ আমরা ইহুদি নাসারাদের রঙ্গিন। মুসলমান আজকে ইহুদিদের রঙ ধরেছে মুসলমান আজকে খ্রিস্টানের কালচার ধরেছে মুসলমানের পোশাক আশাক বলি মুসলমানের চেহারার নমুনা বলি মুসলমানের ব্যবসার ধরন বলি মুসলমানের রাজনৈতিক ধরন বলি সব যে ইহুদিদের থেকে আমদানি ফিসকানদের থেকে আমদানি যার কারণে আজকে আমাদের বিপর্জয় আওয়াজ দাও ঠিক কিনা একটাই মুক্তির পথ সব রং ছেড়ে দাও মদিনা রং ধরো আজ ইহুদিরা তোমাদের নাম শুনলে কাঁপবে আজ মুসলমান নাম শুনলেই বেঈমানরা ভয় পাবে আফগানিস্তানে তালেবান অস্ত্র নাই কিছুই এরপর আজকে তালেবানের নাম শুনলে সুপার পাওয়াররা কাঁপে আওয়াজ আসতে কেন জুড়ে বলে বড় বড় সুপার পাওয়াররা কাঁপে কারণ একটাই একটাই তাদের মিশন আমাদের সাথে কে আছে এটা আমাদের দেখার বিষয় না আমেরিকা আমার পাশে আসেনি না নাই ভারত আমার পাশে আসেনি না নাই চীন আমার পাশে আসেনি না নাই কেউ আমার পাশে প্রয়োজন নাই চীন আমার বন্ধু নয় ভারত আমার বন্ধু নয় আমেরিকা বন্ধু নয় মুসলমানের বন্ধ হলো আল্লাহ মুসলমানের বন্ধ হলো তাদের নবী একটাই তোমার টার্গেট হবে একটাই তোমার মিশন হবে আমি আমার আল্লাহকে আমার সাথে রাখতে পারলাম কিনা। যদি তুমি কুই যা দেখো তোমার সাথে তোমার আল্লাহ আছে লাগবে না আর কাউকে বেদিন বেইমান যদি কোটি কোটিও হয় মুসলমান যদি একজন হয় তবু বিজয় মুসলমানের হবে দেখায় দিছে তো বড় বড় সুপার পাওয়ার রামায়ের খেয়ে গেছে ঠিক কিনা জোরে আ। আমেরিকার প্রেসিডেন্ট কয় তোদেরকে বোমা দিলাম বোমা ফালাইতে তুই বোমা ফালাস না কেন বিমান বাহিনী বিমান বাহিনী কয় বোমা তো ফালাই কিন্তু বিমান থেকে বোমা বোমা যখন আফগানে ফালাই তখন আমরা সায়া দেখি আকাশের মাঝে একটা শূন্য একটা হাত বাই রয় হাত বাইরিয়া বোমা গুলি হাত দিয়ে লুফে মাটির পড়তে দেয় না ওই বোমাটারে হাত দিয়ে আবার সাগরে নিক্ষেপ করে আমেরিকার প্রেসিডেন্ট তখনই কইছিল তাড়াতাড়ি ব্যাক কর এই জমিনে যুদ্ধ করে আমরা পারবো না যে জমিনে কার সাথে যুদ্ধ করি এটাই বুঝি না ওই জমিনে যুদ্ধ করে জয় লাভ করা যাবে না মুসলমান এখনো চিন তার সাথে রাখতে হবে আজ আমাদের একটাই ভুল তার সাথে রাখবো এটা ভুলে গেছি আমরা আমেরিকারে ডাকি আমরা কেউ ভারতে ডাকি আমরা কেউ রাশিয়ারে ডাকি এক আরে দেখো ভারত সাথে আসেনি আরেকজন আরে দেখো রাশিয়া লোকে আসেনি আরেকজন আমেরিকা লোকে আসেনি আল্লাহ নারাজ হয়ে বসা আল্লাহ অত্যন্ত নারাজ হয়ে বসা মান্দা তোর তো এটা কথা ছিল না তোর কথা ছিল দেখো আমার আল্লাহ সাথে আছে কিনা ভুলে গেছি আমরা আসল কথাটাই ভুলে গেছি আসল কথাটাই ভুলে গেছে যার কারণে আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ আজকে আল্লাহ আমাদের উপরে নারাজ চারদিকে মুসলমানের হাহাকার চিৎকার কান্নার রুল ওই আল্লাহর সাহায্য আসে না আমরা তো নারাজ করে ফেলছি নারাজ করি দুই বন্ধু অসুবিধা আপনাদের বন্ধু দুইজন একজন খুব অসুস্থ বন্ধু একজন আরেকজনের ছাড়া কোথাও যায় না এমন ওই বন্ধু অসুস্থ আরেক বন্ধু সুস্থ এলাকায় ওয়ার্ক মাহফিল একজন ভালো আলোচক আসতেছেন যে বন্ধুটা অসুস্থ সে তার বন্ধুকে বলতেছে দোস্ত আজকের মাহফিলটা যাওয়ার খুব ইচ্ছা আছে দোস্তরে হুজুরে বয়ানটা আমার খুব শুনবার ইচ্ছা কিন্তু পারলাম না বিছানায় দোস্ত এক কাজ কর তুই মাহফিলটা দে যা নে আমি তোর এই রিক্সা ভাড়া দিয়া দিই আওয়াজ ভাড়া আর মোবাইলে কিছু এমবি ঢুকাইবে নে আমি এমবির টাকাও দিলাম আর আওয়াজ আওয়ার পথে কিছু বুটমুরি খাইস এটাও কিছু অতিরিক্ত টাকা দিলাম দিয়া সব পুঞ্জি ফাটটা বন্ধু দিয়া তারে ওয়াজ ফাটাইছে ওয়াশটা রেকর্ড করার জন্য ঠিক না নি সে ঠিক আছে দোস্ত অসুবিধা নেই আশার সে তার পুরানা বান্ধবী রে ভাইছে প্রেমিকা রঙ্গিলা রে ভাইয়া তার হুশ নেই এখন ওয়াজে যাওয়ার কথা ভুললে গেছে প্রেমিকা দেখেই যখন চুক্তিফা দিছে হে রিক্সা থেকে নাম্যা খাওয়া খাওয়ানি শুরু করছে যে টেকা দে এমবি কিন্তু বান্ধবীরে আইসক্রিম খাওয়ায় এইদিকে দিকে গফ করে আর খাওয়ায় শেষ ওয়াদের ওয়াদের মাটি আসতে পারে এখন বন্ধুর সাথে দেখা দেয় না সরমে কি কইব পরের দিন বন্ধু তো আর ওয়াজ পাইলই না বাজারও গেছে অসুস্থ বন্ধু একটু সুস্থ হইছে বাজারে গেছে বাজারে গেছে পরে দেখে মাছাটা হেওয়াইছে দোস্ত দূর থেকে দেখা যায় এই ফাঁকে ওই দুস্তর সাথে আরেকজনে মাইল লাগছে এমন মার খেসা আর হ্যাঁ এখান থেকে সে দেখতেছে আর মানুষে তো কিমিয়া জীবন বর দেখলাম তার লাগি জান দিস কেউ তারে কেউ রে তারে তার দিকে চোখ তুলে দাগাইতে পারছে না তুমি আগে যায় দাঁড়াইছো আজকে তোমার সামনে তোমার দুস্তরে ফিটায় আর তুমি সে দেখতেছো ঘটনা কি এর কপাল আর কিছু মার দরকার কেন দোস্ত অনেক কষ্ট পাইছে পুঁজি দিলাম আমি তরে আমার পুঁজি তুই রঙ্গিলা টলেবে করলে আমার কাম করলি না আরে আমার ডিউটিটা যদি পালন করতে ওয়াসটা যদি রেকর্ড করতে আর আরποτε যাওয়ার পথে তুই তোর প্রেমিকারে এক গাল কথা কই আইতি অথবা একটা আইসক্রিম খাওয়াই আইতি আমি হয়তো তরে জাগাইতাম না যে আওয়ার পথে কোন দিকে চাইছো তারে কিতা খাওয়াইছো কারণ আমি ওয়াজ রেকর্ড করার লাগে এই উদ্দেশ্য যদি আমি ফাইল নিতাম আমারটা যদি আমি ফাইল নিতাম তোর হয়তো আসা যাওয়ার পথের কিছু ত্রুটি পিচ্ছুটা আমি তোর জেগাইতামই না কিন্তু তুই তো আসলটাই ভুলে গেলে যে উদ্দেশ্যে তোরে পাঠাইছিলাম অতএব তুই তোর পথে থাক আমি আমার পথে আর তোর সাথে বন্ধুত্ব নাই ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কয় বান্দা দুনিয়াত পাঠাইছে আমি আল্লাহ তোরে পুঁজি দিয়া পুঁজি দেওয়া আমার এই সুস্থ দুটা হাত এটা আমার পুঁজি সুস্থ দুটা পা এটা আমার দেওয়া পুঁজি সুস্থ একটা বিবেক এটা আমার দেওয়া পুঁজি সব পুঁজি দিয়ে আমি তোরে দুনিয়া পাঠাইছি একটা কাজ আমার ডিউটি পালন করবে আমি আল্লাহর সঠিক রাস্তা দিয়ে হাঁটতে তালাশ করবে কিন্তু না তুই আসল কথাই ভুলে গেলি যে উদ্দেশ্য করে বাটাইছি এটাই ভুই গেলি তুই তোর প্রেমিকা পাইয়া তুই তোর আমেরিকা পাইয়া তুই তোর লন্ডন পাইয়া তুই তোর রাশিয়া পাইয়া তুই তোর ভারত পাইয়া আমার তুই যা থেকে সাথে আমার নাই তুই তোর পথে থাক আমি আমার পথে এজন্যই আল্লাহ আমাদের বন্ধু হওয়া আমাদের আমাদেরকে আজকে দুশ্মন মারে আল্লাহ ছায়া ছায়া দেখে এরপর আল্লাহ সাহায্য করে না কারণ আল্লাহ কুদরতি কলি আমরা কঠিন থেকে কঠিন ব্যথা দিয়ে ফেলছি আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমালু আল্লাহ পরিষ্কার বলছেন ইমানদারের বন্ধু আমি বন্ধু যদি আল্লাহ হয় বন্ধু রে বন্ধু ছায়া দেখে কেমন করে একমাত্র কারণ এটাই একমাত্র কারণ এটাই আল্লাহর কুদরতি কলিজায় আমরা ব্যথা দিয়ে ফেলছি অতএব আল্লাহর খুশি করা সারা আমাদের মুক্তির কোন পথ আওয়াজ দিয়া বলেন আমেরিকা লন্ডন রাশিয়া চীন সব লয় মুক্তি পাওয়ার সম্ভব না যদি আল্লাহর খুশি করতে না পারি আল্লাহরে খুশি করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই বেলাল হাতছি হাতসার গুলাম কালো বেলাল গুলামের ভূত গুলাম এরপরে আল্লাহ দরবারে এত দামি শুধুমাত্র আমার নবীরে, আতে বইতে শুইতে খাইতে সব জায়গায় নবীর দিককে দিকা নবীর মতো চলার কারণে একজন গোলামকে একজন একজন সাধারণ কালো বেলালকে আল্লাহ দামি বানাইছেন বানাইছেন শুধু তা না যে মসজিদের ইমাম নবী এই মসজিদের মোয়াজিন হয়েছেন বেলা সরওয়ারে দু জাহান আল্লাহ বুঝতো কিন্তু তার পিএস

উত্ত খালি করতে আমার কেডা চিন্ততো কেউ চিন্তুই না আমি উমর কেডা শুধু একমাত্র আমার নবীর কাছে আসার কারণে আর আমার নবীর নমুনায় নিজের জীবন বonar কারণে আজ আমি উমরকে দুনিয়ার মানুষ চিনে সুবহানাল্লাহ ঠিক না নিবে বেলালে হাফসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কত দাম রমজান মাস ময়ার নবীদার নবী তিনি সেই লাইখাইতে বসছেন সেই টাইম শেষ বেলাল আজান দিয়ে ফেলবেন গো আজান দেওয়ার আগে বেলাল ভাবতেছেন আমার নবী সেহরি খাইয়া শেষ করলেন কিনা একটু দেখে আসি তিনি দরজার কাছে দেখেন নবীজি এখনো সেহরি খাইতেছেন সেহরি খাওয়া নবীর শেষ হয় নাই অথচ বেলালের ধারণা মতে টাইম শেষ সে আজান দিয়া দিবে কিন্তু নবী এখনো খানা খায় বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেওয়া কয় নবী গু সেরি টাইম শেষ আল্লাহর নবী কয় ঠিক আছে বেলাল যাও শুনছি বেলাল চলে আসলেন কিছুক্ষণ পরে বেলাল আজান দিয়া দিবেন ফজরের এর আগে তিনি ভাবতেছেন আবার যায়া দেখে আসি মায়ের নবী তিনি খানা খাওয়া শেষ করলেন কি না দরজার সামনে এসে দেখেন সরোয়ারে তু জাহান এখনো তিনি সেরি খাইতেছে নবীজীর পাশে একজন মানুষ অপরিচিত একজন মানুষ আমার নবীর পাশে বসা বেলাল আইসে ডাক দেয়া ক নবী গো ওগো নবীজি সেরি টাইম শেষ নবীজির তখন মুচকি হাসি দেওয়া কইটে কাছে বেলাল শুনছি যাও বেলাল আবারও চলে আসলেন আইসে আবার আগাম দিয়া দিবেন একদম গাড়ি মুখ লাগিয়ে গেছে গিয়া মনে হয় বেলাল ধারণা মতে চেরির টাইম অবার হয়ে চলছে আজান দেওয়ার আগে নবী কোন অবস্থায় আছেন আবার বেলাল দেখতে গেলেন যে দেখেন এখনো নবী খানা খাইতেছেন সুবান আল্লাহ এইবার হজতে বেলাল চিন্তায় পড়ে গেলেন ঘটনা কি নবী আমারে শুধুমাত্র কোন ঠিক আছে বেলাল যাও শুনছি কিন্তু খানা তো নবী বন্ধ করেন না অথচ সেই টাইম অবার হয়ে চলছে বেলাল দরজার সামন থেকে আওয়াজ দেয়া কয় নবী গো খুদার কসম সেরি টাইম শেষ যেই মাত্র বেলাল কয় খুদার কসম সেরি টাইম শেষ সাথে সাথে নবীজি কয় আমার বেলাল কসম খেয়ে ফেলছে মুখে যা ছিল নবী সাথে সাথে তা ফালায়া দিছেন পেটে আর কিছু দেন নাই পানিটা পর্যন্ত নবীজি আর খান নাই সুজা চলে আসলেন মদিনার মসজিদে ফজুরে নামাজ পড়ে আর নবীজি মিম্বরে বসলেন সাহাবায় ক্যারামকে ডাক দিলেন নবী বলতেছেন নিশা রে আসো সামনে আসো আমার বেলালের ইজ্জত আমার আল্লাহর কাছে কি পরিমাণ আমার বেলালের সম্মান আল্লাহ দুর্বারে কি পরিমাণ একটু শুনে যাও সাহাবাই ক্যরাম গুল করে নবীর কাছে বসছেন নবী বলতেছেন বেলা প্রথমবার তুমি দেয়া যখন কইছো নবী কই সেই টাইম শেষ তখন ও জিবরাইল আমার পাশে বসা জিবরাইল এ নবী গো টাইম আছে আর খান দ্বিতীয়বার তুমি দেয়া যখন কইছো ওই সেই টাইম শেষ তখন ও কয় নবী গো আল্লাহ কইছে টাইম আছে আপনি খান বেলালে জানেন আপনি খান তৃতীয়বার যখন তুমি যায় কৈছো সেই টাইম শেষ তখন জিবরাইলা কয় নবী গো আরো কিছু টাইম ছিল কিন্তু আপনার বেলাল কসম করার কারণে আল্লাহ পাক বেলালের কসমের इज्जत রক্ষা টাইম অফ করে দিয়েছে